আসসালামু আলাইকুম। তো দর্শক, যারা কম বাজেটে Probox গাড়ি খুঁজছেন, তা আবার তেলের গাড়ি, তাদের জন্য সবচেয়ে স্পেশালিটি গাড়ি Probox গাড়ি কিন্তু অনেক আছে, অনেক দেখছেন, কিন্তু এটার মতো আশা করি কখনো দেখেন নাই বা পানও নাই। ফুললি ফ্রেশ কন্ডিশনের অকটেন একটা গাড়ি, 2011 মডেল, 2016-তে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি 1500, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। কালারটা হচ্ছে আপনার সিলভার কালারের, ফুল ফ্রেশ। এই দেখেন হেডলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনালি আছে। ঢাকা মেট্রো গ 22 সিরিয়ালের। এই গাড়িতে কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। দেখেন চওড়া চাকা, অ্যালোরিং সহ একদম কিন্তু নতুনের মতোই আছে, ফুল ফ্রেশ। প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস। এই সাইড থেকে দেখেন, ভিতরে ইন্টেরিয়ার সেকশনটা দেখেন, সম্পূর্ণ ব্ল্যাক, ফুললি ফ্রেশ, যা যা আছে সম্পূর্ণ কিন্তু জাপান কন্ডিশনে আছে এই গাড়িতে।
সম্পূর্ণ তেলের গাড়ি,
জি, সম্পূর্ণ তেলের গাড়ি, আফটার মার্কেট কোনো কিছু কিন্তু এই গাড়িতে ইনস্টল করা হয় নাই। দেখেন কন্ডিশনটা দেখছেন, এই গাড়ির কন্ডিশন যে দেখবেন তারই পছন্দ হবে, কারণ কোনো ধরনের খোলা কাটা বা কোনো ধরনের হিটিং কোনো ইস্যু এই গাড়িতে নাই এবং খুবই কম চলা গাড়ি। এই সমস্ত গাড়ি তেলের গাড়ি, কখনো ভাড়ায় বা রেন্টে গাড়ি কিন্তু চলে নাই, ব্যক্তিগতভাবে চলা গাড়ি এটা, যার কারণে গাড়ির চলছে খুব কম, যার কারণে গাড়ির কন্ডিশনটা কিন্তু খুব ফ্রেশ আছে। দেখেন এখান থেকে ভিতরে ডেকোরেশনটা দেখেন, স্পেসটা দেখছেন কি পরিমাণ স্পেস। এইখানে 2-3 জন মানুষ আরাম করে শুইতে পারবেন, সেই পরিমাণ জায়গা আছে। কোথাও ঘুরতে গেলে হিউজ পরিমাণ লাগেজ ক্যারি করতে পারবেন।
সিলিং প্যাডটা খুবই ফ্রেশ,
জি, এটা ফ্রেশ থাকার কারণ হচ্ছে গাড়ি চলছে খুব কম, যার কারণে এতটা ফ্রেশ আছে। যদি আবার রেন্টে কারে ভাড়ায় চলতো তাহলে আবার এতটা ফ্রেশ থাকতো না। এই দেখেন গাড়ির কন্ডিশন হচ্ছে একদম সম্পূর্ণ সুপার লেভেলের, যে দেখবেন তারই পছন্দ হবে। এরকম Probox গাড়ি আশা করি আপনি এর আগে কখনো দেখেন নাই, পান নাই, কিন্তু RP Cars Centre আসলে কিন্তু আপনি এরকম দুইটা Probox গাড়ি পেয়ে যাবেন, সম্পূর্ণ অকটেন ড্রাইভ, ফুললি ফ্রেশ কন্ডিশনের।
হোয়াইট আছে, সিলভারও আছে।
জি, খুব সুন্দর একটা গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। আমরা একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। ইঞ্জিন কন্ডিশন দেখলে আপনারা কিন্তু তাক লেগে থাকবেন যে ইঞ্জিনের কন্ডিশনটা এত ভালো। দেখেন, দেখছেন সম্পূর্ণ নতুনের মতো আছে, যা যা সব কিছু। আমরা কিন্তু কোনো কিছু চেঞ্জ বা পরিবর্তন নাই, সব কিন্তু গাড়ির সাথেই অরিজিনালি আছে।
এর সাথে অরিজিনাল পাওয়ার হিটারটা এখন আছে, জাপান থেকে যে ইয়াটা আসছে এখনো আছে।
দেখছেন সব কিছু অরিজিনালি আছে।
একদম আপনার 16-17 নিউ শেপের প্রোবক্সের সাথে তুলনা করতে পারবেন।
জি, এই যে দেখেন আপনার হেডলাইট পৈটো লেখা আছে, দেখছেন?
প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট আপনার অরিজিনাল কয়টো এবং কি বক করা হয়নি, সম্পূর্ণ অরিজিনাল তেলের গাড়ি।
জি, অরিজিনালি আছে। এই একটু জুড়িগুলো দিয়ে খেয়াল করেন, জুড়িগুলো দেখেন, দেখছেন কোথাও কোনো হিটিং কোনো ইস্যু নাই, একদম নিখুঁত আছে। জাপানিজ কন্ডিশন, সম্পূর্ণ ভালো কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ।
আর আপনি চাইলে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে
আপনি যদি চান যে কোনো সার্ভিস সেন্টার থেকে কিন্তু আপনি ফুললি গাড়ি অ্যানালাইজ করতে পারবেন। নাভানা আছে, রহিমআফরোজ আছে, নো প্রবলেম, সব ধরনের ফ্যাসিলিটি আপনাকে দেওয়া হবে আপনার চেকিংয়ের ক্ষেত্রে। তো এটা হচ্ছে Toyota Probox 11 model, 16তে registration, CC 1500, fully octane একটা গাড়ি, headlight, backlight, foglight, glass colour সব অরিজিনাল। এই গাড়িটার আস্কিং প্রাইস 10,50,000। আপনি যদি শোরুমে আসেন অবশ্যই আপনাকে অনার করা হবে। এবং এই গাড়ি দেখতে হলে আপনাদের আসতে হবে RP car centre. RP car centre location 5/10 Manipuri পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে RP cars centre. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।